ভিটামিন ডি জনিত কারণে রাজাহাঁসের বাচ্চার কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়। শুধু রাজাহাঁসের বাচ্চা নয়, চীনা হাঁস, পাতি হাঁস, মুরগির বাচ্চা সব কিছুরই কিন্তু ভিটামিন ডি এর প্রয়োজন। তো এই ভিটামিন ডিটা কিভাবে কোনো ধরনের কোনো ওষুধ ছাড়াই আপনারা পূরণ করতে পারবেন, আজকের ভিডিওটাতে সেগুলোই আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রাজাহাঁস কিন্তু একটা সিজনাল হাঁস, এরা শীতের এই 6 মাসে কিন্তু ডিম বাচ্চা উৎপাদন করে থাকে। তো এই সময়ে আসলে বাচ্চাগুলার একটু যত্ন বেশি করা লাগে, কারণ ছোটোবেলাতে বাচ্চাগুলা 1 থেকে 15 দিন বা 20 দিন অথবা 1 মাস এর মধ্যে কিন্তু রাজাহাঁসের বাচ্চাগুলা মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো এই থেকে যে বাঁচার যে উপায়, সেই উপায়গুলো যেটা, সেটা হচ্ছে যে রাজাহাঁসের বাচ্চা যখন শীতে ফোটে, যখন পুরা শীতে ফুটবে, তখন কিন্তু সেই বাচ্চাগুলার একটু আলাদা কেয়ার করা লাগে। যখন বাচ্চাগুলা ফুটে বের হয়ে যাবে, অর্থাৎ বাচ্চা ফোটার 24 ঘন্টা পর কিন্তু মায়ের ওম থেকে বের করতে হবে। এই জিনিসটা সবসময়ের জন্য মাথায় রাখতে হবে যে বাচ্চা ফোটার 24 ঘন্টা পর বাচ্চাগুলাকে মার ওম থেকে বের করতে হবে। আচ্ছা, যদি মা রাজাহাঁসটা সঠিকভাবে ওম দিতে পারে, আর যদি সঠিকভাবে ওম দিতে না পারে, তাহলে সেক্ষেত্রে বাচ্চা ফোটার সাথে সাথে বাচ্চার গাটা হালকা একটু সকালেই সেই বাচ্চাগুলাকে আপনারা নিয়ে আলাদা করে ব্রুডিং করার চেষ্টা করবেন। অবশ্যই বাচ্চাকে শীতের সময় রাত্রেবেলা ব্রুডিংয়ে রাখবেন, আর যখন রোদ্দুর উঠে তখন হালকা রোদ্দুরে দিবেন। আচ্ছা, যে ভিটামিন ডিটার কথা বলছিলাম, সকালে এই যে দেখেন আমি কিন্তু বাচ্চাগুলাকে হালকা মৃদু রোদে দিয়ে রেখেছি। সকালে যে রোদটা ওঠে, হালকা যে রোদ্দুর, এই রোদ্দুরে কিন্তু ভিটামিন ডি থাকে। আর এই ভিটামিন ডি কিন্তু প্রত্যেকটা হাঁসের বাচ্চা শরীরের জন্য খুবই উপযোগী। শুধু হাঁস নয়, রাজা হাঁস নয়, চীনা হাঁসের বাচ্চার শরীরের জন্য। এ দেখেন এইখানে আমার কিছুটা কিন্তু চীনা হাঁসের বাচ্চাও উঠেছে, 10টা চীনা হাঁসের বাচ্চা উঠেছে। তো এদেরকে কিন্তু আমি এই যে এদেরকেও রোদ্দুরে রেখে দিয়েছি। আর এইখানে কিছু হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা আছে এবং চীনা হাঁসের বাচ্চা আছে। তো দুই ধরনের বাচ্চাকে কিন্তু আমি ভিটামিন ডি যাতে ঘাটতিটা যাতে না থাকে, ভিটামিন ডি যে সমস্যাটা হয়ে থাকে ভিটামিন ডি এর জন্য, সেটা যাতে কোনো ধরনের মেডিসিন ছাড়া পূর্ণ করা যায়, সেই কারণের জন্য কিন্তু আমি বাচ্চাগুলোকে রোদ্দুরে দিয়ে রাখছি। আর রোদ্দুরে যে ভিটামিন ডি থাকে এটা কিন্তু কম বেশি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আপনাদের যাদের রাজা হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা ফুটেছে, তারা অবশ্যই, বা চীনা হাঁসের বাচ্চা অবশ্যই চেষ্টা করবেন সকালে যে হালকা মিষ্টি মিষ্টি রোদটা ওঠে ওই রোদ্দুরে বাচ্চাগুলাকে রেখে দেওয়ার জন্য। তাহলে ভিটামিন ডি জনিত সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা থাকবে খুবই কম। আচ্ছা, এর পরবর্তীতে বাচ্চা ফোটার পর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে রাত্রেবেলা যদি পুরা শীতে হয় তাহলে তো অবশ্যই ব্রুডিংয়ে রাখতে হবে, আর যদি না শীত না গরমে হয় তাহলে কিন্তু ব্রুডিংয়ের প্রয়োজন পড়বে না। রাতে দিনে কখনোই পড়বে না। যেমন দেখা যাচ্ছে যে কিছু বাচ্চা আছে শীতের শেষে এসে ফোটে, অর্থাৎ গরমের দিকে, ওই সময় কিন্তু আর ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে না। তো এর পরবর্তীতে বাচ্চাগুলো যখন আপনারা ব্রুডিং ছাড়া যখন বাচ্চাগুলো মার কাছ থেকে নিয়ে আসবেন, ঠিক 24 ঘন্টা আপনাদের মনে রাখতে হবে, সর্বনিম্ন 24 ঘন্টা হাঁসের বাচ্চা হোক, মুরগির বাচ্চা হোক, চীনা হাঁস হোক বা দেশি হাঁস হোক, এদেরকে কোনো ধরনের কোনো খাবার দিবেন না 24 ঘন্টা পর্যন্ত। 24 ঘন্টা পর্যন্ত যদি এদেরকে খাবার না দেন তাহলে এদের বাচ্চা ফোটার সময় যে ডিমের কুসুমের মধ্যে যে কুসুমটা থাকে, এটা কিন্তু বাচ্চার পেটের নিচে কিন্তু আস্তে আস্তে এটা হয়। এটা যে ওইখানটাতে দেখবেন যে একটা নাভি মতো থাকে। যখন অনেকে বলছেন যে আপু বাচ্চার নাভি কেমন, আসলে বাচ্চাগুলা যখন ফুটে ভেজা অবস্থাতে বাচ্চাগুলাকে আপনারা ধরে দেখবেন পেটের নিচে একটা নাভি থাকে। এই জিনিসটা শখানোর জন্য কিন্তু আপনার এই 24 ঘন্টা লাগবে আপনার হচ্ছে খাবারটা না দিতে। 24 ঘন্টার মধ্যে যদি আপনারা বাচ্চাগুলাকে খাবার দেন তাহলে ওই নাভিটা কাঁচা হয়ে যাবে, ওইখান থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং বাচ্চা দেখবেন যে 5-7 দিন বয়স হতে না হতে বাচ্চার পাখা ঝুলে যাবে, চুনা পায়খানা করবে এবং ঝিম ধরে থাকবে। এছাড়াও বাচ্চার গ্রোথও কিন্তু কমে যাবে। তো এই কারণের জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে 24 ঘন্টা পর বাচ্চাকে খাবার দিবেন। আর 24 ঘন্টা পর যদি আপনারা মনে করেন যে আপনারা কেনা কোনো মেডিসিন বাচ্চাকে দিবেন তাহলে দিতে পারেন। তো আর যদি মনে করেন যে না আমরা দিব না, তবে আমার কাছে যেটা মনে হয় শুরু থেকেই হাঁস মুরগি যদি আপনার ওষুধ ছাড়া পালন করা যায় সেটাই অভ্যস্ত করা ভালো, ভবিষ্যতে যাতে রোগ আক্রান্ত হলে মেডিসিন দিলে কাজ হয়। কিন্তু শুরু থেকেই যদি আপনি অতিরিক্ত মেডিসিন দিয়ে পালন করতে চান, পরবর্তীতে দেখবেন যে কোনো ধরনের সমস্যা হলে ওষুধে কাজ করবে কম। তো 24 ঘন্টা পরে বাচ্চার সেই যে খাবারটা দিবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি। এক টুকরো লেবু এবং 1 চা চামচ চিনি, এটা এক পোয়া পানির মধ্যে আপনারা এটা দিয়ে রাখবেন এবং অবশ্যই পানিটা পটের মধ্যে দিবেন যাতে বাচ্চার শরীরটা না ভিজে। 24 ঘন্টা পর বাচ্চাকে লেবু চিনির পানিটা যখন আপনি দিবেন, বাচ্চার লেবু চিনির পানিতে যে স্যালাইনের কাজ করবে, গ্লুকোজের কাজ করবে, এছাড়াও বাচ্চার ক্ষত স্থানগুলো অর্থাৎ যে নাভিটা থাকে এটা সুন্দরভাবে শোকাতে সাহায্য করবে। আর এই কারণের জন্যই আপনারা চেষ্টা করবেন লেবু এবং চিনির পানিটা দিতে। তাহলে কিন্তু ব্রুডিং ক্ষেত্রে অনেকেই আছেন ওষুধ ইউজ করেন, এই ওষুধটা কিন্তু আর ইউজ করা লাগবে না যদি 24 ঘন্টা পর আপনারা বাচ্চাকে লেবু চিনির পানিটা দেন। তো এখানে অনেক আপুরাই বলছিলেন যে আপু লেবু চিনির পানিটা আসলে কতক্ষণ দিব, কয়দিন দিব? তো লেবু চিনির পানিটা আপনারা 1 থেকে 3 দিন, সর্বোচ্চ 5 দিন আপনারা লেবু চিনির পানিটা দিবেন। আচ্ছা, 5 দিনের পর যে তখন বাচ্চাগুলাকে অন্যান্য যে সব ওষুধগুলো আছে সেগুলো দিতে হবে। আসলে একটা ভিডিওর মধ্যে এত কিছু বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, সেগুলা ডে বাই ডে আমার যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোর মধ্যে থাকবে। তো 24 ঘন্টা পর যেই ওষুধগুলো দেওয়া হবে, সরি, লেবু চিনির পানিটা দিবেন। এর পরবর্তীতে যে এই লেবু চিনির পানির পাশাপাশি এদের খাবার যেটা রাখবেন সেটা হচ্ছে লেবু এবং চিনি, সরি, জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে, এই জিরো স্ট্যাটাস ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন মুড়ি বা হচ্ছে খুদ এইসব দিয়ে থাকেন, তবে জিরো স্ট্যাটাস যে ফিডটা আছে সেটাই আপনারা দিয়ে রাখবেন। অনেকে বলে থাকেন যে আপু লেবু চিনি পানিটা খাচ্ছে না, যদি না খেয়ে থাকে প্রথমে প্রথম এক দুদিন কিন্তু খাবারটা খেতে একটু বিরক্ত করবে, পরবর্তীতে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই লেবু চিনির পানির পাশাপাশি প্রয়োজন হলে আপনারা ওই লেবু চিনির পানির মধ্যেও কিন্তু খাবারটা মিক্সার করে দিতে পারেন। তো এইভাবে যদি বাচ্চাগুলোকে শুরু থেকে যত্ন করা যায় তাহলে কিন্তু আমার মনে হয় রোগ আক্রান্ত কম হয়। কারণ বাচ্চাগুলা যখন ভিটামিন ডি রোদ্দুর থেকে পাবে এবং যে ক্ষত স্থানগুলো বা বিভিন্ন ধরনের স্যালাইন গ্লুকোজের কাজটা যখন লেবু চিনির পানি থেকে পাবে তখন কিন্তু এখানে কোনো ধরনের কোনো ওষুধের প্রয়োজন পড়বে না। তো এইভাবে আপনারা চাইলে এক এক করে বাচ্চাগুলোকে, দেশি হাঁসের বাচ্চা হোক, চীনা হাঁসের বাচ্চা হোক বা রাজা হাঁসের বাচ্চা হোক, এই ওষুধ ঘরোয়াভাবে এই ট্রিটমেন্টগুলো কিন্তু দিতে পারেন। তো এইখানে দেখেন যে কিছু চীনা হাঁসের বাচ্চাও ফুটছে, আমি কিন্তু চীনা হাঁসের বাচ্চাগুলোকেও রোদ্দুরে দিয়েছি। কারণ আর এদের রোদ্দুরটা খাওয়াতে হবে প্রতিদিন। মনে করেন যে আপনার সকালে যখন রোদ্দুর উঠবে ওই সময়ে আপনারা হালকা যে মিষ্টি রোদ্দুরটা ওই রোদ্দুরে দিবেন প্রত্যেক দিন 1 থেকে 2 ঘন্টা। যদি রোদ্দুরের তাপ যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা দিবেন না, হালকা যে তাপটা থাকে সেই তাপে দেওয়ার চেষ্টা করবেন। 1 ঘন্টা দিলেই যথেষ্ট, অথবা যদি মনে করেন যে না একটু বেশি দেবো তাহলে দিতে পারেন। কিন্তু আমি বারবার বলছি অতিরিক্ত রোদের তাপ থাকলে কিন্তু যে রোদ্দুরের তাপ বেশি, হিট বেশি, সেই রোদ্দুরে দিলে কিন্তু তখন আবার বাচ্চাগুলা কিন্তু স্ট্রোক করে মারা যাবে। এবং বাচ্চার কিন্তু অতিরিক্ত গরমেও কিন্তু বাচ্চার ঠান্ডা লাগে, আবার অতিরিক্ত ঠান্ডাতেও কিন্তু, অতিরিক্ত শীতেও কিন্তু বাচ্চার ঠান্ডা লাগে। তো এই জিনিসটা আপনাদেরকে একটু নিজেদেরকে উপলব্ধি করতে হবে যে আসলে রোদের তাপটা কতটুকু বা কেমন পর্যায়ে তাপটা দেওয়ার প্রয়োজন। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনারা যারা প্রশ্ন করছিলেন আশা করি প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলো যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।